राज़ आँखें तेरी सब बयां कर रही, सुन रहा दिल तेरी खामोशियाँ। कुछ कहो ना सुनो, पास मेरे रहो, इश्क की कैसी है ये गहराइयाँ।
হেভি লাগে না গানটা? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই পুজো পুজো ভাব চলে এসেছে, কোথাও ঘুরতে যাব না, কিন্তু ভিডিও করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। আগের দিন ছিল মনটা খারাপ। এই মশার বাচ্চা, মশার বাচ্চা, মশারে কামড়াইতে আইছিস, লজ্জা করে না? মশা হয়ে মশারে কামড়ায়, নির্লজ্জ বেহায়া ইতর মশা। তো যেটা বলতে চাচ্ছিলাম যে দেখ মন কাশবন দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি, শিউলি মাখা গন্ধ আগমনির সুর, কুমোরটুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো। কেমন একটা মনে কি খুশি, কি খুশি আমি, কি খুশি। এই খুশির কারণে না ভিডিও করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। আরও আজকে বর বাড়ি রয়েছে, ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, কিন্তু বানাচ্ছি তো আজকে। বর বাড়ি রয়েছে, ঠাকুর আনতে গেছে, আমার মনে হচ্ছে কি খুশি আমি, কি খুশি। এই খুশির ঠেলায় ভিডিও করতে পারছি না, ঠিক আছে? তো টপিক ছিল কেমন জানি গা ছাড়া গা ছাড়া একটা ভাব, বিশ্বাস করো এরকম আমি ছিলাম না, কেন জানি না আমি এরকম হয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না, নিজেকে মনে হচ্ছে কি ঠাস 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 করে মারি মারি। এতটাও বোকা না, লাগবে না আমার, ব্যথা লাগবে না। তো যাই হোক, মস্তি অনেক হলো, এবার টপিকে ঢুকে যাই। টপিক তো অবশ্যই স্বামী স্ত্রী দুজনকে নিয়ে একসাথে বলবো। তো প্রথমে মিনাকে নিয়ে বলি। মিনার টপিকটা বেশি সিরিয়াস, ফোনদ্বীপের টপিক ছেড়েই দাও। ফোনদ্বীপ সিরিয়াস কথার মানেই বোঝে না, তো ফোনদ্বীপের টপিক কিভাবে সিরিয়াস হবে? তো মিনার বিষয়টা নিয়ে আগে বলি, মিনার টাইটেলটা নিয়ে আগে বলি, ঠিক আছে? তারপরে ভিডিওর মধ্যে ঢুকবো। টাইটেলটা দেখে আমার মাথাটা গরম হয়েছে, মাঝে মধ্যে হয় এরকম মাথা গরম হয়, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার মাথা গরম হয়েছে, ঠিক আছে? আর আমার যদি মাথা গরম হয়, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার যদি আমার মাথা গরম হয়, তাহলে আমার ভিডিওর জন্য সেটা ভালো, তেড়ে ঘুরে ভিডিও করতে পারি, বেশ ভালো লাগে। হ্যাঁ, মাথা গরম না হলে না ঠিক পোষায় না, কথা বলতে ইচ্ছা করে না। তো মিনা টাইটেলে কি লিখেছে? সোনার কানেরটা খুলে ফেললাম অবশেষে। ওই যে বেলকুড়ি, বেলকুড়ির কানেরটা খুলে ফেলেছে। আচ্ছা মিনা, তুমি কেহনা ক্যা চাতে হো, তুমি কেহনা ক্যা চাতে হো? কারণ এই বেলকুড়ি কানের, এই সোনার কানেরটা তুমি খুললাই, তারপরে তুমি ম্যাচিং ম্যাচিং কানের পরছিলা ওই সুরাটে গিয়া, ঠিক আছে? ওই সুরাটে গিয়া তুমি ওই সোনার কানেরটা খুললেই তুমি ম্যাচিং ম্যাচিং কানের পরছিলা, তাহলে তখনও তো খুলছিলা, আবার এখন খুলছো। মানে টপিক না থাকলে কি হবে, টাইম না হ্যাচড়ে টপিক বের করতে হবে না? হ্যাঁ, তো সেই হিসাব, সেটা হিসাব করেই ও এরকম টাইটেল একটা দিয়েছে যে তোমার হচ্ছে সোনার কানেরটা অবশেষে খুলে ফেললাম। এইবার এটার মানে ও দর্শকের মনে ঢোকাতে চাইছে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মনে ঢোকাতে চাইছে। আবার কিছু কন্ট্রোভার্সি মাথার মধ্যে ঢোকানো ভিউয়ার্সও আছে, ঠিক আছে, যারা কিনা অনেক রকম মানে খোঁজে। আর এই মানেটা যদি কেউ ভেবে থাকে তাহলে সেটা অহেতুক কিছু না, অযৌক্তিক কিছু না, অবশ্যই তার পেছনে কারণ আছে। তো অনেকেই ভাবছে ও তাহলে ও রাধে, তার মানে মনে হচ্ছে দীপ্তর সাথে সম্পর্কটা শেষ। হ্যাঁ, দীপ্তর সাথে সম্পর্ক পুরোপুরি শেষ, সেই কারণের জন্য ওই সোনার কানেরটা খুলে ওটাকে টাইটেলে পর্যন্ত দিয়েছে যে অবশেষে শেষমেশ খুলে ফেললাম সোনার কানেরটা। এবার দীপ্তর সাথে সম্পর্ক শেষ সেটা কি ভাবে আমরা বললাম? তার কারণ হচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে মিনার এক বন্ধু মিনাকে এই বেলকুড়ি কানেরটা সেনকো জুয়েলার্সের ব্যাগের মধ্যে ভরে তারপরে দিয়েছিল। যদিও বা আমরা বুঝতে পেরেছিলাম যে প্যাকেটটা আলাদা আর বাক্সটা আলাদা জায়গার থেকে এসেছে। আমরা এতটাও মানে বুদ্ধু নই, সোনা গয়না কেনাকাটা নাই করতে পারি, বাট এইটুকু তো বোঝার ক্ষমতা আছে যে কোন প্যাকেটের মধ্যে কোন বাক্স থাকবে, এইটুকু বোঝার মতন ক্ষমতা আছে। তো ওটা পুরো ঢপের চপ, সেনকো গোল্ডের ট্যাগটা দেওয়া হলো, তাতে অসুবিধা নেই, ওরকম একটুখানি মানুষে করে, ঠিক আছে। ধরো একটা মানে কি বলবো, হাটের থেকে ধরো আমার মতন যারা শাড়ি কিনি আমরা, হাটের থেকে শাড়ি কিনে একটুখানি মানে ওঠার জন্য তন্তুজের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে দিয়ে দিলাম, মানে আমি তন্তুজের থেকে শাড়ি কিনে এনেছি তা তো না, ওই মোড়কটা আলাদা আর ভেতরে মাল ম্যাটেরিয়ালটা আলাদা, তো সেরকমটাই একটা হয়েছে। আর আমরা দেখেছি যে ওটা হচ্ছে দীপ্ত মিনাকে দিয়েছিল, তবে অনেকে বলেছিল ওটা দীপ্ত মোটেও দেয়নি, ওটা মিনা পড়াই ছিল। এই বিষয়ে আমার একটা কথা আছে, দেখো নিরপেক্ষ ভাবে ভিডিও করতে আমার মারাত্মক ভালো লাগে, আত্মার শান্তি হয়, তো সেই কারণেই বলি। হ্যাঁ, মিনা ওই বাড়ির থেকে বেরিয়ে আসার পরে একটা সোনার দোকানে মিনার যে বেলকুড়ির কানেরটা ছিল সেটা ঠিক করতে দিয়েছিল, সাথে এক নাকের ছিল, নাকেরটাও মনে হয় ঠিক করতে দিয়েছিল, কিন্তু বেলকুড়ির কানেরটা যে ঠিক করতে দিয়েছিল এটা পুরো স্পষ্ট মনে আছে, ঠিক আছে। আর তাহলে এটা যদি দীপ্ত দেবে তাহলে আগের বেলকুড়ির কানেরটা কোথায়, তাই না? আগের বেলকুড়ি কানেরটা কোথায়? ও ওরকম হয়, ওরকম করে, আছে না এরকম অনেক সন্তান আছে যারা কিনা বাবা মার ক্ষমতা নেই জেনে নিজের থেকে কিনে বাবা মাকে দিয়ে তারপরে বলে তুমি সবার সামনে আমাদেরকে দেবা। এটা হচ্ছে মান রক্ষা করা। এক্ষেত্রে এটা হতেও পারে, এটা হতেও পারে, এটা হয়েছে সেটা আমি কখনোই বলবো না, এটা হতেও পারে। হ্যাঁ, কারণ মিনাকে একটা বেলকুড়ির কানের ঠিক করতে সোনার দোকানে দিতে দেখেছি। তো সেম সেম ডিজাইন, সেম জিনিস, বেলকুড়ি কানের ডিজাইন একই রকম থাকে, তো সেম জিনিস কি করে আসলো? আর যদি আসেও, এটা যদি নতুন আসে তাহলে পুরানোটা কোথায়? তো এটা হচ্ছে দীপ্তর দেওয়া জিনিস, সেটা দর্শকদেরকে দেখিয়েছিল। এবার সেটা খুলে সেটাকে টাইটেলে দেওয়া মানে এটাই মানুষের কাছে প্রিটেন্ড করা যে দীপ্তর সাথে আমার সব কিছু শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক আছে। যদিও আমার মনে হয় না সেটা হয়েছে, কারণ কি বলতো, যার জন্য ঘর ছেড়ে এসেছে তাকে কি এত সহজে ছেড়ে দেবে? হয়তো যোগাযোগটা বন্ধ আছে, হয়তো যোগাযোগ বন্ধ আছে, দূরত্বটা সৃষ্টি হয়েছে, কিন্তু মন থেকে কি মুছে ফেলতে পারবে? I don't know, সত্যি বলছি আমার কোনো আইডিয়া নেই, কিন্তু আমার মনে হয় যে যোগাযোগ না থাকলেও মনের মধ্যে কিন্তু সম্পর্কটা বজায় রেখেছে, ঠিক আছে। তো এইবার দেখা যাক, এইবার হয়তো হতেও পারে গন্ডগোল কোনো কিছু, হয়তো গন্ডগোল হতেও পারে, হয়তো দীপ্ত মিনাকে অনেক দিন কাছে না পেয়ে হয়তো অন্য কোনো দিকেও চলে যেতে পারে, আর সেটা মিনা উপলব্ধি করছে, তার জন্য তার দেওয়া স্মৃতি কানের থেকে খুলে ফেলেছে, এটাও হতে পারে। অনেক কিছু পসিবল রিজন আছে, ঠিক আছে, তো অনেক কিছুই হতে পারে। তো এবার এটা নিয়ে তো গেল যে এটা নিয়ে ও খেললো, দর্শকের সাথে খেললো, ক্লিক বেট খেলেছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, সেটাই হচ্ছে বিষয়। তুমি এর আগে কানেরটা অনেকবার খুলেছো, কিন্তু এইবার কি পার্মানেন্ট খুলে ফেলেছো? যাই হোক, তারপরে আনলো হচ্ছে তোমার আয়না। ভাইটাল টপিকগুলো আগে বলে নিই। আয়না, সরি, আয়না নিয়ে আসলো। এবার এই আয়নাগুলো এখন নতুন বেরিয়েছে, দেওয়ালে ডাইরেক্ট সেট করার। আগে আমরা আয়না কিনতাম কিসের সাথে সাথে? শোকেজের সাথে পেতাম, আলমারির সাথে পেতাম, ওয়ার্ড্রবের সাথে পেতাম, ড্রেসিং টেবিলের সাথে পেতাম। এই তারপরে এমনি ছোট ছোট আয়না দেওয়ালে আমরা বাঁধিয়ে রাখতাম। কিন্তু এখন এরকম বেরিয়েছে চওড়া বড় আয়না, একেবারে পুরো দেওয়ালে সেট করা, যার সামনে দাঁড়ানোতে কোনো বাধা না থাকে, আর পুরো টপ টু বটম যাতে আমরা রেডি সেডি হয়ে দেখতে পাই, ঠিক আছে। এখন এই আয়নাগুলো বেরিয়েছে। আয়না আর আলনার মধ্যে আমার গন্ডগোল হয়ে যাচ্ছে, সরি। তো এই যে আয়না নিয়ে এসেছে, প্লাস গ্যাসের সিলিন্ডারের কথা মনে হয় বলছিল, এই কথাগুলো আলাপ আলোচনা যে হচ্ছে, তাতে করে এই বিষয়টা পুরো স্পষ্ট যে মিনা আবারও কোথাও থাকার ব্যবস্থা করে ফেলেছে, আর সেই কারণেই এগুলো কিনে ফেলেছে। আবার আরও একটা জিনিস তার আগের দিনের ভিডিওতে হয়েছে, সেটা হচ্ছে একটা ফ্যান যেটা কিনা মিনা তার ফ্ল্যাটে লাগিয়েছিল, সেই ফ্যানটাকে কোথায় লাগানো হয়েছে? ওই ওপরে যেই রুমের মধ্যে ওর বাবা মা থাকে আর কি, সেই রুমটার মধ্যে কিন্তু ওই ফ্যানটাকে সেট করে দেওয়া হয়েছে। আর ওই ওপরে যেই ফ্যানটা ছিল সেটা কোথায় নিয়ে আসা হয়েছে? নিচে ওই ডাইনিং জায়গায়।
ডাইনিং, ডিনার, ডাইনিং স্পেসে, হ্যাঁ ঠিক বলেছি। আমার সব অনেক দুটো কথার মধ্যে গন্ডগোল হয় অলরেডি, অটোমেটিক্যালি এই দুটোর মধ্যে গন্ডগোল হয়, ডাইনিং ডিনার এই দুটোর মধ্যে গন্ডগোল হয়, এরকম গন্ডগোল হয়। তো ডাইনিং স্পেসে ওই ওপরের ফ্যানটা এনে লাগিয়ে দিয়েছে, তো বেশ ভালো কথা, নাকি ওই ফ্যানটা বাদই দিয়ে দেবে, এরকম একটা কিছু হয়েছে। তো এর থেকে পুরো স্পষ্ট, মানে আগের বিষয়টা থেকে আয়না আর হচ্ছে তোমার সিলিন্ডার, এই দুটো বিষয় থেকে স্পষ্ট যে হচ্ছে অন্য কোথাও থাকার প্ল্যান করছে। আবার এদিকে নিজের যে হচ্ছে তোমার কি ছিল, ফ্যান ছিল, সেটা হচ্ছে তোমার বাবার ঘরে লাগিয়ে দিয়েছে, বাবা মার রুমটাতে লাগিয়ে দিয়েছে, বলছে ওটা আমার কাজে লাগবে না। এখান থেকে আবার বোঝা যায় তাহলে কি ওখানেই থাকছে। দু রকম মিক্স মিলিত বিষয় রয়েছে, যেটা কিনা আমাদের মনের মধ্যে মিলিত মিশ্রিত আর কি ভাব ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে? আর আমার মধ্যে যেই ভাবটা ঢুকিয়ে দিচ্ছে সেটা এতটাই মিশ্রিত যেটা বলতে গিয়ে আমিই মিশ্রিত হয়ে যাচ্ছি, বুঝতে পেরেছো তো? কখনো আয়না আলনা আয়না আলনা আয়না আয়না এনেছে আয়না, কখনো fan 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 fan. এই বিষয়গুলো এতটাই মানে পাজলড করে দিচ্ছে আমাদেরকে, হ্যাঁ, যে কোথাও যেতে চলেছে, কোথাও থাকতে চলেছে, কোনো ভাড়া বাড়ি আর কোনো ফ্ল্যাট, নতুন কোনো জায়গা, এই সমস্ত বিষয় মাথাটাকে পুরো পাজলড করে দিচ্ছে। হ্যাঁ, এরকম পাজলড হতাম না যদি না ভিডিও করতাম, তাহলে এরকম পাজলড আমি হতাম না। হয়তো ভিডিওই দেখতাম না, এই টাইপের আমি কোনো ভিডিওই দেখতাম না, হয়তো অন্য কোনো টাইপের। আমি বিশ্বাস করো, আমি যখন ইউটিউব করতাম না, তখন এরকম আমার সামনে 22 মিনিটের ভিডিও আসতো, মধুমাখা রবিবার আসে যদি বারবার, ঠিক আছে? তো এই টাইপের অনেক ভিডিওর টাইটেল থাম্বনেল আসতো। আমি ভাবলাম কী করে এগুলো, তুই দেখি একদিন ক্লিক করে দেখি কি রান্নাঘর মুছছে, কাপড় কাচছে, জামা কাপড় মেলছে। আমি বলি এগুলো কি দেখাচ্ছে, এগুলো তো আমিও করি বাড়িতে, এগুলো দেখানো যায়, এগুলো দেখিয়ে কি হয়, কারা দেখে? আমার মনের মধ্যে এই সমস্ত প্রশ্ন আসছিল। তো আমি সুস্থ অবস্থায় এই সমস্ত ভিডিও আমি দেখতাম না, আমি এখন অসুস্থ হয়ে আমি এই টাইপের ভিডিও তো দেখি, সেগুলো নিয়ে আবার ভিডিও বানাই, বুঝতে পেরেছো তো? তো সুস্থ অবস্থায় ওরকম ম্যান্ডি বলে না, ওই 1 বছর আগে আমি অসুস্থ ছিলাম। তো আমি এখন বর্তমানে অসুস্থ হয়েছি আর এগুলো দেখে রীতিমতন পাজলড হয়ে যাচ্ছি, ঠিক আছে? বিশ্বাস করো, আমি ওই ডেলি ব্লগ, আমি ওটাই প্রথম আমার নজরে এসেছিল, যেটা আমি টাইটেলটা বললাম তোমাদের, একেবারে ছেপে গেছে মাথার মধ্যে। তো এবার আসি মিনার পরবর্তী টপিকে, সেটা হচ্ছে ওর মায়ের সাথে কথোপকথন চলছে। ওর মায়ের ভিডিওটার মধ্যেও রয়েছে বিষয়টা, এই বিষয়টা যে বিষয়টা আমি বলছি সেটা ওর মায়ের ভিডিওতেও রয়েছে কিছুটা, আবার মিনার ভিডিওতেও রয়েছে কিছুটা। তো বেশিরভাগ টপিকটা রয়েছে ওর মায়ের ভিডিওর মধ্যে। সেটা কি? সেটা হচ্ছে আগের দিন কি কারণে মিনাকে বকাবকি করেছে সেটা নিয়ে মিনার মা কিছু ক্ল্যারিফিকেশান দিল।
যে একেতেই রাত হয়ে গিয়েছিল, আর ভিডিওটা যদি শ্যুট করতে যেত তাহলে অনেক রাত হয়ে যেত, সেই কারণের জন্য আমি তখন বন্ধ করতে বলেছি, ভিডিওটা করতে বন্ধ বারণ করেছি আর কি, বকা দিয়েছি। আর সেই কারণে মিনার মুখটা কি হয়েছিল, হয়ে গিয়েছিল, তাই না? তো এটাই আর কি বলে ক্ল্যারিফিকেশন দিল। দেখো বন্ধুরা, কিমা একটা কথা বলেছে যেটা কিনা আমি শুনলাম, সেটা হচ্ছে মিনার নাকি বোঝা উচিত যে তার বাবা মা, তার বাবা সপ্তাহে একদিন আসে, তার মায়েরও কিছু চাওয়া পাওয়া রয়েছে। আসলে যে যেমন ঢেমন জগতও দেখে তেমন। তো সেটা কি কারণে ওর এই বয়সে গিয়ে যেই খুজলি সেটা আমরা সবাই দেখছি, প্রত্যেকে দেখছি যে ওর কতখানি খুজলি। এবার ও নিজেকে দিয়ে সবাইকে বিচার করে, ও নিজেকে দিয়ে সবাইকে বিচার করে। ওর যেমন খুজলি, ও ভাবছে হয়তো মিনার মায়েরও সেই টাইপের খুজলি রয়েছে। তো যাই হোক, তার যদি খুজলি থেকেও থাকে, সে বাড়িতে থাকে, তার হাজব্যান্ডের জন্য ওয়েট করে। কিমার হাজব্যান্ড যদি এরকম হতো যে সপ্তাহে একদিন বাড়িতে আসতো, হ্যাঁ, পুরো মেকআপ কোম্পানি খুলে ফেলতো। হ্যাঁ, শুধু কাজলদানি না, lipstick, nail polish, eyeshadow, mascara, ঠিক আছে, আইলাইনার, ব্লাশার, যাবতীয় যা যা আছে সব দোকান খুলে ফেলতো। বর বাড়িতে থাকে, হাফগান্ডুটা বাড়িতে থাকে, তার জন্য শুধু একটা, শুধু কাজলদানি ঘষতে আসে। এটা হচ্ছে সরকারি হিসাব, you know what I mean, এটা হচ্ছে সরকারি হিসাব। বেসরকারি হিসাবে তো কোনো ঠিক ঠিকানা নাই, বুঝতে পারছো তো? তো এইরকম মিনার মায়ের মতন যদি কিমার অবস্থা হতো যে সপ্তাহে একদিন আসছে, তাহলে কিমা কি করতো, পুরো মেকআপের দোকান সাজিয়ে ফেলতো, বুঝতে পেরেছো তো? তা বলছে মিনার নাকি বোঝা উচিত যে ও সপ্তাহে একটা দিন ওর বাবা বাড়িতে আসে। মানে ইঙ্গিতটা কত নোংরা করতে পারে এই মহিলা, কতখানি নোংরা ইঙ্গিত করতে পারে, আমি শুধু তাই ভাবি। কথায় কথায় ওর মুখে যৌনতা ছাড়া, কাম ছাড়া আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। ওর পুরো সর্বাঙ্গ থেকে দেখবা ঝলকে পড়ে অল টাইম। মিনাকে কি বলছে, মিনা নাকি দীপ্তকে দিয়ে ফিতে কেটেছে, আর অজস্র পুরুষ নাকি ওর জীবনে। একটা নচ্ছার বাজাইরা মেয়ে ছেলে যদি আরেকটা মেয়ের সম্পর্কে, তার মেয়ের বয়সে একটা মেয়ের সম্পর্কে, মেয়ের থেকেও ছোট বয়সে একটা মেয়ের সম্পর্কে যদি এই ধরনের জঘন্য নোংরা কথা বলে, তাকে জুতো পেটা ছাড়া আর কিছু করা যায় না। সেই জুতোর মধ্যে গু মাখিয়ে তারপরে, গু মাখিয়ে তারপরে পেটাতে হয়, বুঝতে পেরেছো তো? কিমা একটা কথা বলেছে, সেটা নিয়ে এই ভিডিওতে বলবো না। বলে না ভগবান আছে, সেই জন্য সবার মুখ থেকে এখন সত্যি কথা বেরোনোর বন্যা চলছে, আর বেরোবেও। তো ফিরে আসি আবার মিনার টপিকে। তো এরকম বকাবকি করেছে, তার জন্য মুখটা ভারী হয়ে রয়েছে।
আমার মতে যখন দেখলো যে মেয়েটা সব কিছু রেডি হয়ে গিয়েছে, তখন একটুখানি টাইম দিতেই পারতো। আবার হ্যাঁ, এটাও ঠিক যে অতিরিক্ত সময় লেগে গেছে, মেকআপ করতে একেবারেই পটু নয়, তো সেই কারণে। আমার কথা হচ্ছে একটাই, যে অসুবিধা হলে পরে অন্য একটা ঘরে শিফট হতে পারতো, ঠাকুমার ঘরে শিফট হয়ে যেতে পারতো, তাই না? তো সেটা কিন্তু হয়নি, সেটা হয়নি, ওর কাজটা বন্ধ করে দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওকে পরের দিন সেই কাজটা দেখাতে হতো, প্রমোশন ভিডিওটা করে দিতে হতো, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর তার জন্যই কিন্তু মিনা ওই মনটা ওর বেশি খারাপ হয়ে গিয়েছে, এটাই হচ্ছে কারণ, ঠিক আছে? তো মানে ওটাকে কি বলে না, অবহেলা, অবহেলা করার একটা সীমা থাকে। তো সেটা কেন বলছি, কথাটা কেন বলছি, মিনার ভিডিওতে দেখলাম মিনা বাজ পড়াকে ভীষণ ভয় পায়। দেখো, আগে না আমি এত শুনিনি, নাকি আগে এত প্রচার হতো না সেটাও জানি না। এখন বজ্রপাতে অনেক মানুষের মৃত্যু ঘটে, বিশেষ করে চাষিদের, বিশেষ করে চাষিদের, কারণ তাদের ওই সময় মানে কি বলবো, শীত গ্রীষ্ম বর্ষা তাদেরকে মাঠেই থাকতে হয়। এবার যদি হঠাৎ করে বৃষ্টি নেমে যায়, আবার অনেক সময় বৃষ্টি ছাড়াও বাজ পড়ে, তাই না? বৃষ্টি হওয়া ছাড়াও বাজ পড়ে। তো এরকম অনেক আমরা শুনতে পাই, দেখতে পাই যে বজ্রাঘাতে মৃত্যু হয়। তো এবার বাজ পড়াটাকে আমরা সবাই ভয় পাই, প্রত্যেকে ভয় পাই, শুধু মিনা একা না, প্রত্যেকে ভয় পাই। তো এবার মিনার মা কি করেছে, মিনাকে পাঠিয়েছে তার বৌদিকে আনতে। বৌদি কোথায় ছিল? বৌদি ছিল ছাদে বাথরুমে স্নান করতে গিয়েছিল। তো তার জন্য আমরা কি বলবো, ন্যাকামির চরম শিখরে পৌঁছে গেলে না এইরকম কিছু কিছু জিনিস আমরা দেখতে পাই। বৌমা ভয় পাচ্ছে, বৌমার ভয় কাটানোর জন্য তার নিজের ভীতু মেয়েকে পাঠিয়েছে যে বৌমাকে নিয়ে আয়। ওইটুকু আস্তে আস্তে তার কি খুব অসুবিধা হতো? এমন না যে সে অন্য কোথাও খুব দূরে রয়েছে, শুধুমাত্র ওই ইয়ের থেকে কি যেন বলে তোমার বাথরুম থেকে সিঁড়িঘর, সিঁড়ি পর্যন্ত আসবে, তাতে এত নকশা, তাতে এত নকশা করতে হয়, কি বলো তোমরা? আর যদি কিছু হওয়ার হয়, মিনা গেলে কি বাসটাকে আটকে দিতে পারবে? মিনা যদি আনতে যায় আর বাসটা যদি পড়ে, বলবে রুকো যারা, সবর করো, এই কথা বলবে? বলবে না তো। আশ্চর্য সব, মানে বৌমার ভয়টা ভয়, মেয়ের ভয় ভয় না। এরা নিজেদের পরিবারের ফাটল, এদের মধ্যে কি মানে কি বলবো ব্যবহার ট্যাবহার হচ্ছে, এদের পরিস্থিতি কি, এরা নিজেরাই উগলে উতলে উতলে দেখাচ্ছে, আগলা করে দেখাচ্ছে, আগলা না আলগা, আলগা করে দেখাচ্ছে, তাই না? তো আমাদের আর কি, আমরা কন্টেন্ট বানাই, শুধু দেখলে পরে খারাপ লাগে। একজনের ভয় ভয়, আরেকজনের ভয় ভয় না, সেটা কোনো ব্যাপার না। তাহলে তুমি যখন ভয় পাও না, তুমি গিয়ে বৌমাকে নিয়ে আসো না, সেটা না। আচ্ছা, তারপরে চলে আসি, আচ্ছা মিনার ভিডিওতে আর কিছু আছে, দেখলাম বৌমাকে যত্ন টত্ন করে চুল টুল বেঁধে দিচ্ছে। হ্যাঁ, মেয়েকেও যত্ন করে চুল বেঁধে দেয়, ওটা কোনো বড় বিষয় না। এমন না যে মেয়েকেই বৌমাকে প্যাম্পার করে, মেয়েকে এই বিষয়ে প্যাম্পার করে না, এমনটা কিন্তু মোটেও না। তবে হ্যাঁ, যেটা এখন দেখছি সেটা এক্সেস মাত্রায় দেখছি। কখনো কখনো দেখছে যে জনগণ খেপে যাচ্ছে মিনার উপরে অতিরিক্ত পরিমাণে দেখানোর ফলে জনগণ খেপে যাচ্ছে, তারপরের ভিডিওতে আবার মিনার মা একটুখানি মিনা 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 মা মিনা মা মিনা মা করছে, ঠিক আছে? তো যাই হোক, আমরাও সেই হিসেবেই চলছি। যেদিন ঝগড়া হচ্ছে সেদিন ঝগড়ার কথা বলছি, যেদিন মিল হচ্ছে সেদিন মিলের কথা বলছি, আমাদের কি যায় আসে, আপন কো ক্যা ফারাক পড়তা হয়। এই গেল মিনার ভিডিওর কথা। এইবার আসি ফন্দীপের ভিডিওর কথায়। আহারে আহা, কাকা দাদু চলে যাচ্ছে, না হইলেও টাইটেল থেকে শুরু করে যেটা টাইটেলে দেবে, এরা এতটাই মানে পাক্কা ব্লগার যে টাইটেলে যেটা দেবে সেটাকে সারা ভিডিওতে ছোঁয়া রাখবে, চুকুস টুকুস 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 করে ছোঁয়া রাখতেই হবে। আর সেই কারণের জন্যই টাইটেলে যেটা দিয়েছে যে দাদুর জন্য মনটা খারাপ হয়ে গেল, দাদুকে দিয়ে আসতে হলো, দাদুকে দিয়ে আসলাম, সেটা পুরো ভিডিও জুড়ে 50 বার বলেছে, না হলেও 50 বার বলেছে। আর ফন্দীপকে দেখেছো গাড়ির মধ্যে বসে কি করছিল? হ্যাঁ, না না, ইন্টুকুলু কুলু না, কি করছিল? কারণ এটা বেশি করে আমি বলছি, এই বিষয়গুলো চোখে পড়ে অনেক, কিন্তু আজকে যেন বেশি চোখে পড়েছে। সেটা কিসের জন্য? সেটা ওই খেচুরামের, আচ্ছা তোমরা রাম শব্দটা ব্যবহার করতে বারণ করেছো, খেচুর কথা শুনে যে ওই সৌমিদির মুদ্রা দোষ আছে, জিব্বার করে, তো সেই কারণের জন্য ফন্দীপ আজকে কথা বলছে, গাড়ির যে সিট সেইখানটায় পুরো পিঠটা ঠেকিয়ে বসতে পারছে না, কথায় কথায় এরকম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পেছন থেকে কেউ শক দিচ্ছে, ইলেকট্রিক শক দিচ্ছে, আর কথায় কথায় এরকম এরকম করছে। তাই আমি ভাবি যার ছেলের পুরো মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মুদ্রা দোষে ভর্তি, সে আবার বিচার করতে বসে অন্যের। ভগবানও আসে, ভগবানও আসে, বুঝতে পারলা তো? তো যাই হোক, ফন্দীপের তো বিশাল মন খারাপ, কারণ কাকা দাদুর জন্য। কাকা দাদু এতদিন ছিল, একটা সপ্তাহ, এতদিন মানে এক সপ্তাহ পুরো পাক্কা ছিল, তো তার জন্য কাকা দাদুর জন্য খুব মন খারাপ করছে। রান্নাবান্নায় হেল্প করতো, হ্যাঁ এইটাই হচ্ছে মেন বিষয়, রান্নাবান্নায় হেল্প করছিল, মায়ের একটুখানি কষ্ট কম হচ্ছিল, এটা হচ্ছে মেন বিষয়। আরও একটা মেন বিষয়, সেটা হচ্ছে দাদুকে হাতে রাখতে হবে। এবার ফন্দীপ কি বললো যে দাদুকে এবার থেকে প্রায় নিয়ে আসবো, দাদুকে এবার থেকে প্রায় নিয়ে আসবো, মানে দাদুকে এবার একটুখানি কিন্তু হাতে করে রাখতে হবে, তো দাদুকে তার জন্য প্রায় প্রায় নিয়ে আসতে হবে। পুজোটা চলে যাক, আবারও দাদুকে আমি নিয়ে আসবো। এই একটা কথাও বলেছে যে দাদুকে কিন্তু আমি এতদিন পরে দেখছি, মানে জন্মের পর থেকে প্রায় 42-43 বছর তো বয়স হবেই ফন্দীপের, নাকি বলো? এই 40 ঊর্ধ্ব বয়স পর্যন্ত, আজ পর্যন্ত যার সঙ্গে নাকি এত গলাগলি হঠাৎ করে হয়ে গেল, তাকে একদিনও দেখেনি, তাকে চোখের দেখাও দেখেনি, হঠাৎ করে মানে আত্মীয়তা সব গজিয়ে উঠছে ছত্রাকের মতন, তাই না? যেই ছেলেটা, যেই লোকটা 40 বছর বয়স পর্যন্ত তার সেই আত্মীয়কে দেখেনি, যেই আত্মীয়কে দেখে মানে ভিডিওতে শুধু দাদু দাদু দাদু, বুঝতে পারছো? শুধুমাত্র ভিউজের জন্য, ভিডিওর জন্য, এছাড়াও ব্যক্তিগত কোনো কার্য সিদ্ধির জন্য কাকা দাদুর প্রতি ভালোবাসা কীরকম এরকম করে টেনে টেনে বার করছে আর ছুঁড়ে মারছে, টেনে টেনে বার করছে আর ছুঁড়ে মারছে। কেমন অস্বাভাবিক লাগে না? আমাদের ছোটবেলা থেকে যাদেরকে দেখে এসেছি তাদের সাথে সব সখ্যতা মানা যায়, বোঝা যায়, কিন্তু এই সখ্যতা তো মানে হিসাবের বাইরে। বলছে এতদিন আমি কোনোদিনও দেখিনি, এই যে যেই ভাইজির বাড়িতে গেছে, যেই ভাইজি কাকা দাদুর ভাইজির বাড়িতে গেছে, না কাকা দাদুর ভাইজি না, কাকা দাদুর মেয়ের বাড়িতে গেছে, হ্যাঁ, আর হচ্ছে তোমার তাকেও বলছে তাকেও ফার্স্ট টাইম দেখেছে, মানে কারোর সাথে যোগাযোগ নেই। এই এখন মানে এই যে বললাম না, এই যে পরিস্থিতিটা, এই যে পরিস্থিতি দেখাতে হবে তো, হ্যাঁ আমাদের আত্মীয় স্বজনের সাথেও ভাবসাব আছে, এই সমস্ত কিছুর জন্য এইগুলো নতুন করে ক্রিয়েট করা হচ্ছে যে তোমাদের কোনো আত্মীয় স্বজনকে নিয়ে আসো, বাড়িতে রাখো, দেখাও লোকেদেরকে যে তোমাদেরও আত্মীয় স্বজন আছে। এইবার দেখো যারা আগা পাঁচতলা সব কিছু জানে তারা কেউ আসতে চায় না এদের বাড়িতে, আর তাদের সাথে এদের সম্পর্কও নাই। কাদের সঙ্গে এরা বারবার, কাদের বাড়িতে এরা যায়? যাদের সাথে এদের কোনোদিনও দেখাই হয়নি, বিগত 40 বছর ধরে যাদের বাড়িতেও কোনো সময় যায়নি আর তারা এদের বাড়িতেও আসেনি, হঠাৎ করে তাদের সাথে আত্মীয়তা গড়ে উঠছে। এটার পেছনে কোনো রিজন না থাকলে কি এটা হয় সম্ভব? সম্ভব না, ঠিক আছে? তো বলছে কাকা দাদুর জন্য মনটা খুব খারাপ লাগছে। এক সপ্তাহ যে ছিল তার জন্য ফন্দীপের একটা ভিডিওতে 50 বার খারাপ লাগলো, 50 বার খারাপ লাগলো, এক সপ্তাহ ছিল। আর যার সাথে 5 বছর সংসার করেছে তার জন্য একটা বারের জন্য মন খারাপ করেনি। 5 বছর শুধু এদেরকে খাটিয়েই গেছে, এদের উপরে অত্যাচার করে গেছে। এরা এতটাই নিরীহ, এরা এতটাই অবলা যে এদের উপরে 5-5টা বছর অত্যাচার করেছে, এরা মুখ খুলে কিচ্ছু বলেনি, কখনো কাউকে কিচ্ছু বলেনি। এদিকে নিজের দিদির ধাজিয়া উড়িয়ে দিয়েছে, নিজের দিদির ধাজিয়া উড়িয়ে দিয়েছে, অথচ বউ সম্পর্কে একটা কথাও বলেনি। হ্যাঁ, এতটা এরা নিরীহ, এতটা অবলা। 5 বছর যে ছিল তাকে ভরা বাজারে উলঙ্গ করে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, নিজের বাচ্চার মা উলঙ্গ করে বিক্রি করে দিচ্ছে, আজকে ও না থাকলে বাচ্চাটা পেত কোথার থেকে? আর এক সপ্তাহ যে ছিল কাকা দাদু, তার জন্য প্রাণ পুরো ফেটে চৌচির হয়ে যাচ্ছে ফন্দীপের। কি হাস্যকর, মানে মেরে যদি বলে তুই বিশ্বাস করতে বাধ্য, মরে গেলেও মানুষে বিশ্বাস করতে চাইবে না যে এদের কারো যেন মন খারাপ হতে পারে। 5 বছর সংসার করে গেল, জীবনের 5টা বছর দিয়ে গেল, তাকে ভরা বাজারে উলঙ্গ করে বিক্রি করছে, আর ওর নাকি মন খারাপ হচ্ছে। চল ঝুটা, শুধু ভিউজের জন্য সব কিছু। তো এইবার এই যে কাকা দাদু যখন গেল, ওই মেয়ে বাড়িতে গেল, মেয়ে বাড়িতে অট্টালিকা দোতলা করছে, হাঁকাচ্ছে, আর বাবা হয়, খুব স্বাভাবিকভাবে বাবা হয়, তো তাকে থাকতে দিয়েছে কোথায় দেখেছো? নিচে বিছানা করে, নিচে বিছানা করে বালিশ ঠালিশ পেতে দিয়ে বাবাকে সেই জায়গাটা দিয়েছে। এইবার বুঝতে পারছো যে কেন ওই লোক নিজে একা একা থাকে? সম্পর্কটা কিরকম বুঝতে পেরেছো তো? একটা খাট জোটেনি, একটা খাট জোটেনি বাবাকে শুতে দেবে। আমার জিনিসটা দেখে চোখে লেগেছে খুব, ঠিক আছে? ওই লোক কেমন আমার জানার দরকার নেই, ওই লোক আমার কন্ট্রোভার্সির পার্ট নয়। তবে হ্যাঁ, একা চোরা, একা থাকতে পছন্দ করে, কারোর কোনো কিছু ভালো লাগে না, নিজেকে সর্বেসর্বা মনে করে, এই বিষয়টা দেখেছি, এই বিষয়টা দেখেছি, আর এইটুকুই বলেছি, আর সেরকম কিছু বলিনি। কিন্তু মেয়ে এত বড় তার বাড়ি, অথচ বাবার জন্য একটা খাট নেই যে তাকে খাটে শুতে দেবে। ফন্দীপের বাড়িতে গিয়ে কিন্তু খাটেই শুয়েছে, আলাদা খাট দিয়েছে, আলাদা ঘর দিয়ে দিয়েছে থাকার জন্য, এখন আছে তাই থাকতে দিয়েছে। তো এই তো গেল আজকের কন্টেন্ট, আজকে আমার ভিডিও। মশাটা এত জ্বালান জ্বালাচ্ছে, এত জ্বালান জ্বালাচ্ছে, একটা মশাই কিন্তু আমার জ্বালাচ্ছে। এক মাচ্ছার আদমি কো হিজড়া বানা দেতি হ্যায়। তো আমি আদমিও না, আর আমি খোদ মশা, লজ্জা নাই, অসভ্য, পোঙা উঁচু করে বসে রয়েছে। সরি সরি সরি, যেটা দেখলাম যেটা মনে হলো সেটাই বলে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আগামীকাল থেকে ফুল ফোর্সে আবার ভিডিও করার চেষ্টা করব। জানি পুজো আর্চা চলছে, জানি তোমরা সবাই ব্যস্ত থাকবে, তারপরেও কিছু কিছু মানুষ আছে ঠিক দেখতে চলে আসবে, তো তাদের জন্য তো অবশ্যই করব। আর পয়সা সেটা তো চাইই চাই। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।